প্রিয় বন্ধুগণ, আত্মিক বাক্য চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আর ঈশ্বর আমাদের প্রত্যেককে আশা করি তার অনুগ্রহে, তার দয়াতে প্রত্যেককে আমাদেরকে ভালো রেখেছেন, কেননা প্রভু যিশু হচ্ছেন আমাদের অনুগ্রহকারী ঈশ্বর। প্রিয় বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে এসেছি সেটা হচ্ছে যে কেন খ্রিস্টানরা রবিবার দিনেই তারা মণ্ডলীতে বা চার্চে যায়। আর সত্যি এটা বড় একটা প্রশ্ন হয়ে ওঠে, কেন রবিবার দিনেই কেন বিশ্বাসীরা, খ্রিস্টীয় বিশ্বাসীরা রবিবার দিন তারা ঈশ্বরের আরাধনা করতে যায়, রবিবার দিনেই কেন তারা ঈশ্বরের উপাসনা করতে যায়, রবিবার দিনেই কেন এই হলিডেটি মানা হয়? তো এই বিষয়ে আজকে আমরা আমাদের এই ভিডিওটিকে আলোচনা করব। বন্ধুরা, তার পূর্বে আমরা বিশেষ করে এই রবিবার দিন প্রথম কে সানডে দিন ছুটি ঘোষণা করেছিল সেটাও আমাদেরকে জেনে নেওয়া দরকার। তো প্রথম আমরা ইতিহাসকে দেখে নেব আর তারপর আমরা এই বিষয়টিকে আলোচনা করব। বিশেষ করে যদি দেখি আমরা রোম সম্রাট কনস্ট্যান্টাইন ওয়ান, তিনি রোমের প্রথম খ্রিস্টান সম্রাট হন। আর তিনি যখন দেখলেন যে সকলে সারাদিন তারা প্রতিদিন তারা কাজ করে চলেছেন, আর তখন তিনি একটা দিন ধার্য করলেন। আর সেটা যেহেতু তিনি খ্রিস্টান ছিলেন, সেই ঈশ্বরের সাব্বাত অনুসারে তিনি সাব্বাত দিন অনুসারে তিনি রবিবার দিন তিনি কি করলেন, ছুটি ঘোষণাকে করে দিলেন। আর কনস্ট্যান্টাইন ওয়ান তিনি এই 7 মার্চ 321 খ্রিস্টাব্দে তিনি প্রথম শুরু করেন। তিনি ঘোষণা করেন যে যতজন শ্রমিক রয়েছে তারা প্রতিদিন কাজ করবে না, যারা অন্য কোনো কাজে ব্যস্ত রয়েছে তারা রবিবার দিন তারা ঈশ্বরের উপাসনা করবে এবং রবিবার দিন বিশ্রাম করবে। শুধু যে তারা তা নয়, সেখানের সমস্ত কিছু দোকানদার এবং সমস্ত মানুষ, স্কুল কলেজ যা কিছু রয়েছে সমস্ত কিছু রবিবার দিন তারা সকলে বিশ্রাম করবে। আর সেখান থেকে শুরু হয়ে যায় রোম সাম্রাজ্য থেকে ধীরে ধীরে ওয়েস্টার্ন কান্ট্রিগুলিতেও এবং অন্য অন্য দেশেও এই রবিবার দিন বিশ্রাম দিন শুরু হয়ে যায়। এবং যদি আমরা দেখি ভারতবর্ষে প্রায় এইটা শুরু হতে হতে ব্রিটিশ আমলে এটা শুরু হতে হতে প্রায় 1800 খ্রিস্টাব্দে প্রথম এই ভারতবর্ষেও এটা শুরু হয়ে যায়। রবিবার দিন হচ্ছে বিশ্রাম দিন এবং ছুটির দিন। আর এটা সমস্ত মানুষেরাই সেটাকে এখনও অনুসরণ করে, আর রবিবার দিনকেই তারা সেই বিশ্রাম দিন মেনে চলে।
কিন্তু বন্ধুগণ, এবার প্রশ্ন আসে যে খ্রিস্টানরা, বিশ্বাসীরা, যারা খ্রিস্টীয় বিশ্বাস হয়, তারা রবিবার দিনেই কেন আরাধনা করতে যায়, কেন অন্য দিন যায় না? আর বন্ধুরা, তারও কারণ রয়েছে। কেননা বাইবেল মতানুসারে খ্রিস্টানরা বিশ্বাস করেন যে বিশ্রামবার হচ্ছে রবিবার দিন, আর সাব্বার দিন তারা সেই খ্রিস্টানরা, যিহুদিরা তারা সেরকমভাবে পালন করে আসেছে। আর সেই দিনটা যিহুদি ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী শনিবার দিন তাদের হচ্ছে শেষ দিন, আর রাত্রের থেকে তারপর আরেকটা নতুন দিন শুরু হয়ে যায়, আর সেটা হচ্ছে আর রবিবার দিন। আর তাই তারা সপ্তাহের প্রথম দিন রবিবারকে বলে থাকে, আর তাই তারা শুরু করে সেরকমভাবে। যদি আমরা দেখি, যখন প্রভু যীশু খ্রিস্টকে যখন তারা বিচার করেছিল এবং প্রভু যিশুর মৃত্যুবরণের সময়ও আমরা দেখতে পাই যে যখন প্রভু যিশুকে সেই ক্রুশের উপরে মৃত্যুবরণ দেওয়া হলো, তার পূর্বে তাদের বিশ্রামবার ছিল, সাব্বাত দিন ছিল, আর তার জন্য তারা কী করলো, সেই লাশকে তারা ছুলো না, তারা সেই কবরে বন্দি রাখলো। আর ঠিক সাব্বাতের 3 দিন পরে সপ্তাহের প্রথম দিনে প্রভু পুনরুত্থিত হয়েছিল। এই জন্য লেখা আছে যে সপ্তাহের প্রথম দিন তারা ভোরে গিয়ে দেখলেন আর সেখানে প্রভুর দেহ নেই। আর যদি আমরা বিশেষ করে বিংশ শতাব্দীর মণ্ডলীগুলোতে যদি দেখি, বিশেষ করে প্রেরিত পৌল এই কথাটিকে ক্লিয়ার করেছেন। বিশেষ করে যখন আমরা প্রেরিতের কার্যবিবরণী 20 অধ্যায় 7 পদে আসবো, আর সেখানে যখন আমরা দেখি, আর সেখানে আমরা বুঝতে পারি যে সেখানেও লেখা আছে যে সপ্তাহের প্রথম দিনে আমরা রুটি ভাঙায় এবং সহভাগিতায় সময় দিলাম। আর আরেকটি যেটা কারণ হচ্ছে যে রবিবার দিন সব স্কুল কলেজ ছুটি থাকে, আর সেই জন্য রবিবার দিন আমরা কোনো কাজ না করে আমরা সেদিন আমাদের মহান ঈশ্বর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে নির্মাণ করেছেন, তার আমরা আরাধনা করতে আসি। কেননা সারাটি সপ্তাহ আমরা আমাদের ব্যক্তিগত জীবনের কার্যে আমরা ব্যস্ত থাকি, কিন্তু একদিন যে দিন আমরা প্রভুকে দিই, আর সেটা হচ্ছে সপ্তাহের প্রথম দিন, সেটা হচ্ছে রবিবার দিন। এই জন্য খ্রিস্টানরা রবিবার দিনেই মণ্ডলীতে তারা যান এবং ঈশ্বরের উপাসনা করে এবং ঈশ্বরের আরাধনা করে। যে প্রভু যিশু আমাদের জন্য মৃত্যুবরণ করেছেন, যে প্রভু যিশু আমাদের জন্য বেদনাকে সহ্য করেছেন, আর যে প্রভু যিশু পুনরুত্থিত হয়েছেন, আর সেই পুনরুত্থিত ঈশ্বরের তারা রবিবার দিনেই আরাধনা করতে যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা কতজন প্রতি রবিবার আরাধনা করতে যান? আর এই বিষয়টি আপনাদের কতজনের ভালো লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর ঈশ্বর যেন প্রত্যেককে, আমরা বিশ্বাসী, যদি খ্রিস্টীয় বিশ্বাসী হয়, তাহলে আমাদের প্রত্যেককে চার্চ যাওয়া প্রয়োজন, প্রত্যেককে মণ্ডলীতে ক্রমাগতভাবে ঈশ্বরের আরাধনা করা প্রয়োজন। যদি আমরা করি এরূপভাবে, তাহলে ঈশ্বর আমাদেরকে প্রতিদিন প্রতিদিন আশীর্বাদ করবেন। এই জন্য আমরা রবিবার দিন আমরা সকলে মিলে পরিবার সহ আমরা ঈশ্বরের আরাধনা করার জন্য যাই। আর এটা কত আনন্দের বিষয় যে একদিন আমরা প্রভুকে আমরা সময় দিই। ঈশ্বরের ছোট্ট চিন্তাধারা দ্বারা আমাদের প্রত্যেক আশীর্বাদ করুন। আসুন এই ভিডিওর দ্বারা আপনারাও প্রত্যেককে আরাধনাতে সময় দিন।